প্রিয় দর্শক মণ্ডলী, Swadesh Abritti সংগঠনের আবৃত্তি অনুষ্ঠান আমি জন্মেছি বাংলায়, এই অনুষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ সেলিম ভূঁইয়া। আমরা বাঙালি, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক। আমরা স্বাধীন ছিলাম না। দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের বিনিময়ে 30 লক্ষ শহীদের বিনিময়ে পেয়েছি আমরা স্বাধীন বাংলাদেশ। কবি অন্নদা শঙ্কর রায় তার কবিতায় বলেছিলেন, যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। দিকে দিকে আজ অশ্রু গঙ্গা রক্ত গঙ্গা বহমান, নাই নাই ভয় হবে হবে জয়, জয় মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কীর্তি কখনই ভোলার নয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখেছিলেন। তার সুযোগ্য কন্যা বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুজিবের সেই স্বপ্নের বাস্তবায়ন করে চলেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালের 7 মার্চের যে ভাষণ দিয়েছিলেন তা আজ আন্তর্জাতিকভাবে স্বীকৃত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ভাষণে এদেশের মানুষকে মুক্তিযুদ্ধের জন্য উদাত্ত আহ্বান জানিয়েছিলেন। তার ভাষণে তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তার সেই কালজয়ী ভাষণ ইউনেস্কো সারা বিশ্বের মধ্যে আজ মর্যাদা দিয়েছে। আমরা গর্বিত 7 মার্চের সেই ভাষণের জন্য। প্রিয় দর্শক, আর কথা নয়, আপনাদেরকে এবার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজন আমি জন্মেছি বাংলায় আবৃত্তি অনুষ্ঠানে।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করলো একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের ওপর। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। স্বাধীনতা, তোমার জন্যে থুত্থুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। স্বাধীনতা, তোমার জন্যে মোল্লাবাড়ির এক বিধবা নড়বড়ে খুঁটি ধরে দাঁড়িয়ে আছেন দগ্ধ ঘরের। স্বাধীনতা, তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। তোমার জন্যে সগির আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক, কেষ্টদাস জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে যে নৌকা চালায় উদ্দাম ঝড়ে, রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে, আর রাইফেল কাঁধে ঘুরে বেড়ানো বনে জঙ্গলে সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা, তোমাকে আসতেই হবে।
আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি, আজও আমি তন্দ্রার ভেতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্তমাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল, জীর্ণ জীবনের পূজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়। এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী। স্বাধীনতা, এ কি তবে নষ্ট জন্ম? এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল?
জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শকুন। জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শকুন। জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শকুন। বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দোলে মাংসের তুফান, মাটিতে রক্তের দাগ। চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার, নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে। আমি ঘুমোতে পারি না, আমি ঘুমোতে পারি না। রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা, সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা, সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল। ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা।
একটি ছেলে পাগল ছেলে পাড়ায় পাড়ায় ঘুরত, চোখ দুটো তার চোখ যেন নয় ছবিতে বিমূর্ত। সবাই তাকে বাসত ভালো, সবার ছিল মিত্র। মুখ জুড়ে তার আঁকা ছিল স্বপ্নের মানচিত্র। সেই ছেলেটি ভেবেছিল দিন যেভাবে যাক না, একদিন ঠিক পেয়ে যাব পাখির মতো পাখনা। পাখনাতে ভর করে আমি হয়ে যাব অন্য, নীলকণ্ঠ পাখির মতো এক্কেবারে বন্য। ৭১-এর ২৫শে মার্চ আঁধার ঘেরা রাত্রে হিংস্র কিছু জন্তু এলো হাজার মাইল সাঁতরে। দৃষ্টি ছিল হিংস্র তাদের, বিষ তামাটে অঙ্গ, শ্মশান তুলের হাট বানাবে সবুজ শ্যামল বঙ্গ। পাগল মতন সেই ছেলেটি এলো যে আগ বাড়িয়ে, রক্তে আগুন লাগিয়ে দিয়ে সামনে গেল দাঁড়িয়ে। তারপর আর সেই ছেলেকে কেউ কোথাও পায়নি, ইতিহাসের পাতা খুঁজেও তাকে পাওয়া যায়নি। তবে কি সে পাখি হলো, খুঁজে পেল পাখা সে?
স্বপ্নের মানচিত্র রেখে হারিয়ে গেল আকাশে, স্বপ্নের মানচিত্র রেখে হারিয়ে গেল আকাশে।
কিশোর কিশোর দুরন্ত কিশোর, গ্রামের কিশোর এক, লাল ইতিহাসে সে কিশোরের নাম নেই উল্লেখ। একাত্তরের ধোয়াটে ভয়াল কোনো এক কালো রাতে দেশকে মুক্ত করতে কিশোর অস্ত্র উঠায় হাতে। আগুন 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 জ্বলছে, গুলির শব্দ উঠে, কাঁধে রাইফেল বুকে মনোবল, সাহসী কিশোর ছুটে। বাবাকে বলেনি, মাকেও বলেনি, জানে না বাড়ির কেউ। কিশোর হয়েছে মুক্তিযোদ্ধা, বুকে সাহসের ঢেউ। দিন চলে যায়, মাস চলে যায়, বাবা মা খবর পায়, খান সেনাদের সঙ্গে লড়ছে কিশোর সোনার গায়ে। তারপর গেল আরো বহুদিন, গেল আরো বহু মাস, এলো কাঙ্ক্ষিত সোনালী বিজয়, ঘরে ঘরে উল্লাস। সূর্য উঠল রক্ত আভায়, চন্দ্র উঠল রাতে, সেই কিশোরের নাম লেখা আছে শত শহীদের সাথে, সেই কিশোরের নাম লেখা আছে শত শহীদের সাথে।
তার চোখ বাঁধা হলো। বুটের প্রথম লাথি স্পর্শ করলো তার মুখ। থাতলানো ঠোঁট জোড়া লালা রক্তে একাকার হলো। জিভ নাড়তে দুটো ভাঙা দাঁত খসে পড়ল কংক্রিটে। মা, মা গো! চেঁচিয়ে উঠল সে। 555 মার্কা আধ খাওয়া একটা সিগারেট প্রথমে স্পর্শ করলো তার বুক। পোড়া মাংসের উৎকট গন্ধ ছড়িয়ে পড়ল ঘরের বাতাসে। জ্বলন্ত সিগারেটের স্পর্শ তার দেহে টসটসে আঙুরের মতো ফোসকা তুলতে লাগলো। দ্বিতীয় লাথিতে ধনুকের মতো বাঁকা হয়ে গেল। এবার সে চিৎকার করতে পারল না। তাকে চিৎ করা হলো। পেটের উপর উঠে এলো দুজোড়া বুট, কালো ও কর্কশ। কারণ সে তার পাকস্থলীর কষ্টের কথা বলেছিল, বলেছিল অনাহার ও ক্ষুধার কথা। সে তার দেহের বস্ত্রহীনতার কথা বলেছিল। বুঝি সেই জন্যে ফরফর করে টেনে ছিঁড়ে নেওয়া হলো তার শার্ট প্যান্ট খোলা হলো। এখন সে বিবস্ত্র, বিভৎস। তার দুটো হাত মুষ্টিবদ্ধ, যে হাত মিছিলে উড়েছে সক্রোধে, যে হাতে সে পোস্টার সেটেছে, বিলিয়েছে লিফলেট, লোহার হাতুড়ি দিয়ে সে হাত ভাঙা হলো। সেই জীবন্ত হাত, জীবন্ত মানুষের হাত।
তার 10টি আঙুল, যে আঙুলে ছুঁয়েছে সে মার মুখ, ভাইয়ের শরীর, প্রিয়সীর চিবুকের তিল। যে আঙুলে ছুঁয়েছে সেই সাম্য মঞ্চে দীক্ষিত সাথীর হাত, সে এখন মৃত। তার শরীর ঘিরে থোকা থোকা কৃষ্ণচূড়ার মতো ছড়িয়ে রয়েছে রক্ত, তাজা লাল রক্ত। তার থেতলানো একখানা হাত পড়ে আছে এদেশের মানচিত্রের উপর, আর সে হাত থেকে ঝরে পড়েছে রক্ত, দুর্বিনীত লাভা।
এরকম বাংলাদেশ কখনো দেখনি তুমি। মুহূর্তে সবুজ ঘাস পুড়ে যায়, ত্রাসের আগুন লেগে লাল হয়ে জ্বলে ওঠে চাঁদ। নরম নদীর চর হাঁ করা কবর হয়ে গ্রাস করে পরম শত্রুকে। মিত্রকে জয়ের চিহ্ন পদদলে প্রেম, ললাটে ধুলোর টিপ এঁকে দেয় মায়ের মতন। এরকম বাংলাদেশ কখনো দেখনি তুমি। নদীর জলের সঙ্গে মানুষের রক্ত মিশে আছে, হিজল গাছের ছায়া বিপ্লবের সমান বয়সী। রূপসী নারীর চুল ফুল নয়, গুচ্ছ গুচ্ছ শোকের প্রতীক। বাংলাদেশ আজ যেন বাংলাদেশ নয়। এরকম বাংলাদেশ কখনো দেখনি তুমি, কখনো দেখেনি কেউ। বাতাস বাতাস শুধু নয়, 30 লক্ষ মানুষের দীর্ঘশ্বাসময়। আকাশ আকাশ শুধু নয়, এরকম বাংলাদেশ বাংলাদেশ নয়। এখানে প্রাণের মূল্যে নদীর জলে আসে বান, টার্পেডো টাইফুন ঝড় কালবৈশাখীর দুরন্ত তুফান। কোকিল কোকিল শুধু নয়, পাখি শুধু পাখি নয়, গাছে বাউলের একতারা উরুর অস্থির মতো যেন আগ্নেয়াস্ত্র বারুদের মজ্জা মিশে আছে। আজকাল গান শুধু গান নয়, সব গানই অভিমান, প্রাণের চিৎকার বলে ক্রুদ্ধ মনে হয়। এরকম বাংলাদেশ কখনো দেখেনি কেউ, তুমি তার প্রথম অতিথি।
গল্প তো নয় মোটেও সেটা, দিনের মতো সত্যি। একাত্তরে হঠাৎ করে নামলো দেশে দত্তি, হার মেনে সেই দত্তিগুলি সকল যুক্তি তর্কে আগুনে ঠিক ছাই করে দেয় লক্ষ হাজার ঘরকে। বোন হারালো ভাইকে, মা হারালো পুত্র, দোষ কেবল দেশের সাথে মনের যোগসূত্র।
ফটাস ফটাস গুড়ুম গুড়ুম সামনাসামনি যুদ্ধ, যে যেখানে থাকে থাকুক পথ সকলে রুদ্ধ। রুদ্ধশ্বাসে বীর বাঙালি আল্লাহ খোদার নাম নেই, সাহস আসে বুকের ভেতর এগিয়ে চলে সামনে। আঘাত পেয়ে দত্তিগুলি লুকিয়ে পড়ে গর্তে, মরতে মরতে বেঁচে গিয়ে আর আসেনি লড়তে। দত্তিবিহীন স্বাধীন ভূমি বাতাস হলো মুক্ত, মানচিত্রে নতুন দেশের নাম হয়েছে যুক্ত। একাত্তরের গল্প গাথায় মিথ্যে নেই এক রত্তি, সত্যি সত্যি নেমেছিল মানুষ রূপী দত্তি, সত্যি সত্যি নেমেছিল মানুষ রূপী দত্তি।
আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ নিয়ে হাজার বছর চলি। চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে, 1300 নদী শুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে?
আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে, আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি কালযুগ নামে চিত্রকলার থেকে।
এসেছি বাঙালি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে, এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বেদি থেকে, এসেছি বাঙালি বরেন্দ্রভূমির সোনা মসজিদ থেকে, এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে।
আমি তো এসেছি সার্বভৌম বারো ভূঁইয়ার থেকে, আমি তো এসেছি কমলার দিঘি মহুয়ার পালা থেকে, আমি তো এসেছি তিতুমীর আর হাজী শরীয়ত থেকে, আমি তো এসেছি গীতাঞ্জলি ও অগ্নিবীণার থেকে।
এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে, এসেছি বাঙালি জয়নুল আর অবন ঠাকুর থেকে, এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে, এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে।
আমি যে এসেছি বাংলার বজ্রকণ্ঠ থেকে,
আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে, এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে, শুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণায় এলে?
তবে তুমি বুঝি বাঙালি জাতির বীজ মন্ত্রটি শোনো নাই?
সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
একসাথে আছি, একসাথে বাঁচি, আজও একসাথে থাকবই। সব বিভেদের রেখা মুছে দিয়ে সামনে।
ছবি আঁকবই।
পরিচয়ে আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের, কখনোই ভয় করি না কো আমি উদ্যত কোনো খড়গের। শত্রুর সাথে লড়াই করেছি, স্বপ্নের সাথে বাস, অস্ত্রেও শান দিয়েছি, যেমন শস্য করেছি চাষ।
একই হাসি মুখে বাজিয়েছি বাঁশি, গলায় করেছি ফাঁস, আপোষ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস। এই ইতিহাস ভুলে যাব আজ, আমি কি তেমন সন্তান? যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান, তার ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথ চলি।
চোখে নীল আকাশ, বুকে বিশ্বাস,
পায়ে উর্বর পলি। চোখে নীল আকাশ, বুকে বিশ্বাস, পায়ে উর্বর পলি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, Swadesh Abritti সংগঠনের আবৃত্তি অনুষ্ঠান আমি জন্মেছি বাংলায় এতক্ষণ উপভোগ করার জন্য সকলকে আবারও আমাদের সংগঠনের পক্ষ থেকে জানাচ্ছি একরাশ প্রীতি ও শুভেচ্ছা। যে যেখানেই থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। খোদা হাফেজ।